কখনো কখনো দেখবেন বিপদ আমাদের পিছুও ছাড়ে না। আপনি যতই চেষ্টা করেন, যতই এড়িয়ে যান, বিপদ দেখবেন প্রতি পদে পদে আসতেই থাকে। আমারও মনে হয় তাই হয়েছে। এত চেষ্টা করছি ঠিকঠাক করে চলার, কিন্তু বিপদ আর পিছন ছাড়ছে না। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। জানেন বন্ধুরা, আজকে যখন video করবো বলে স্ট্যান্ডে ফোনটা রাখলাম, স্ট্যান্ডটা পড়ে গিয়ে গেল ভেঙে। জানি না কতদিন পরে আবার অর্ডার করে পাবো স্ট্যান্ড, ততদিন হয়তো এরকম করেই একটু একটু করে video করতে হবে। ওই যে বললাম, যদি আপনার থাকে বিপদ, কারও সাধ্য নেই সেই বিপদ থেকে এড়িয়ে চলা, প্রতি পদে পদে বিপদ হবে। আর আজকে বানাচ্ছিলাম ডালিয়ার খিচুড়ি, কারণ আজকে সোমবার, আর প্রত্যেকটা সোমবার চৈত্র মাসে আমি ভাত খাই না। আর এই যে একটু আলু ভাজা, আর আলুটা জানেন ওই মোচার মধ্যেই বাটি করে বসিয়ে দিয়েছিলাম। আর মেয়ে আর বরের জন্য দুপুরের জন্য বানিয়েছিলাম মোচার ঘন্ট আর নিউটেলা সবজি। আর এই যে কথা বলতে বলতে ডালিয়াটাও সেদ্ধ হয়ে গেছে গোটা গরম মশলা দিয়ে। আর মোচাটা আগে বানিয়ে নিচ্ছি। আর জানেন তো, অনেকেই ভাবে যে মোচা তেতো হবে, খাবো কি করে, তার একটা টেকনিক আপনাদের বলে দিই। আপনারা রাত্রেবেলা মোচা কেটে দু তিনটে টুকরো তেঁতুল দিয়ে আর অল্প লবণ মিশিয়ে সারা রাত জলে ভিজিয়ে রাখবেন। পরের দিন ওই জলটা ফেলে দিয়ে মোচা রান্না করবেন। যত তেতো মোচাই হোক না কেন একটুও তেতো লাগবে না। তো চলুন, কথা বলতে বলতে মোচাটা রান্না হয়ে গেছে, তাই ওতে একটু ঘি, গরম মশলা আর অল্প একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিলাম। তারপরে একটা বড় মাপের কড়াই বসিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু আদাও দিয়ে দিয়েছি, আর জিরে গুঁড়ো, অল্প সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে এখানে ডালিয়াটা সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে দুটো গোটা টমেটো দিয়ে দিয়েছিলাম, টমেটো দুটো ভালো করে কষে নিলাম। তারপর ডালিয়াটা দিয়ে দিলাম, আর তার ওপর ওপর থেকে একটু গরম মশলা আর লবণ দিয়ে দিয়েছি। ঘি দিইনি, কারণ আমার ঘি খেলে না এখন খুব অ্যাসিডিটি হয়ে যায়। ব্যাস হয়ে গেল। তারপর থেকে আর বললাম না স্ট্যান্ডটার জন্য video করতে পারিনি। বিকালবেলা সোনাকে আনতে চলেছি ওর স্কুলে। আর জানেন এখানে ভীষণ গাছ রয়েছে, কিন্তু এই যে বললাম ভীষণ ঘিঞ্জি, আর কি করা যাবে, এর সাথেই না হয় অ্যাডজাস্ট করে থাকতে হবে। সব কিছু তো আর সব জায়গায় পাওয়া যায় না, তাই ভেবেই অ্যাডজাস্ট করেই চলতে আছি। আর আমি যেখানে এখন ভাড়ায় আছি, এখান থেকে সোনার স্কুলটা মাত্র পাঁচ মিনিট হাঁটা পথ। আর এই যে বেরিয়ে পড়েছি ওকে আনতে, তারপর ওকে নিয়ে বাড়ি চলে আসবো। তো আজকের মতো মনে হয় ভিডিওটা এই পর্যন্তই, কারণ ওই স্ট্যান্ডটার জন্য করতে পারবো না। দেখি যদি আঠা টাঠা দিয়ে জুড়ে লাগাতে পারি তাহলে হয়তো কাল থেকে অল্প বিস্তর video করতে পারবো, নইলে এখন যতদিন না স্ট্যান্ড আসে এরকম করেই চালাতে হবে। সেই বিপদ একের পর একে আসতেই থাকে। তো আপনারা সকলেই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আগামীকাল অন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতেই পারেন। তো বাই বাই বন্ধুরা, সবাইকে গুড নাইট। আর দেখুন আমার মিঠি সোনার মাথার ওপর উঠে বসে আছে। Bye bye.